ট্রাফিক আইন না মানার জন্য প্রায়শই ঘটছে দুর্ঘটনা। কখনো হেলমেট না পরার জন্য, কখনো গাড়ির ছাদে যাত্রী বহনের জন্য, আবার কখনো বা নিয়ম না মেনে রাস্তার উল্টো দিক দিয়ে যাতায়াতের জন্য। আর তাই এই অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পথে নামল পুরশুড়া থানার পুলিশ। পুরশুড়ার সামন্ত রোড এলাকায় ইন্সপেক্টর ইনচার্জ রাসেল পারভেজ খানের নেতৃত্বে চলল ম্যারাথন চেকিং। যে সমস্ত বাইক ও গাড়ির নিয়ম না মেনে যাতায়াত করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হলো। অনেকের ক্ষেত্রে জরিমানাও করা হলো। এখন দেখুন সেই চিত্র।
এদিকে এদিকে।
ছাদে লোক চাপানোর কি নিয়ম আছে?
আগে লোক চাপানোর তো নিয়ম নাই। এ স্যার না ওরে চলো ভিতরে যাও, চলো। ছাদের জোলা করে লোক নিয়ে যাবে না কিন্তু বলে দিচ্ছি, নাহলে কিন্তু আমরা গাড়ি ফোন চালাতে চালাতে বাইক চালাচ্ছে রে ভাই, নিজেও মারবে লোককেও মারবে নাকি? হয়তো পালাবে, পালাবার মুডে আছে। এসব কি এসব মানে গাড়ির পেপারের কোনো পেপার থাকবে? এটা
গাড়ি তো মনে হচ্ছে 100 বছরের গাড়ি।
এটা গাড়ি না অন্য কিছু? মদ বাওয়া গাড়ি নাকি না দুধ বাওয়া? দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো।
তোমার সাইড কোনটা? ড্রাইভিং লাইসেন্স আছে?
আপনি কোন দিকে আসছেন? কোন দিকে? যেখান থেকে আসছেন এখান থেকেই বেরোন। লেফট রাইট জ্ঞান আছে তো? হ্যাঁ, এখান থেকে ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ি চালানোর পারমিশন নেই।
ওইদিকে রুটটা যাচ্ছে কোন দিকে? সব গাড়ির ফ্লো কোন দিকে? আপনি কোন দিকে আসছেন?
একটা ওভার ইয়ে ওই কি বলে রুট ভায়োলেশন ভায়োলেশনের কেস দিচ্ছি। আপনি জানেন?
এইদিকে আসেন, এইদিকে গাড়ি যাচ্ছে, কি হবে?
খানের উপস্থিতিতে চলছে নাকা চেকিং।
হ্যাঁ, কাল অ্যাক্সিডেন্টটা দেখেননি নাকি?
তোমার জন্য কালকে অ্যাক্সিডেন্টটা দেখে নাও।
একটা রুট ভায়োলেশনে কেস দিতে হবে, দিয়ে দিন। তাহলে পুরো আপনার কাছ থেকে আসছেন আপনি।
দেখি দেখি তিনজনকে নিয়ে একটা। গতকাল এরকম উল্টো সাইড দিয়ে আসার কারণে একটা গাড়ি দুর্ঘটনা পড়ে বাইকই, কিন্তু সেখানে দেখা যায় তিনজনই মানে অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে। তা আপনিও আজকে সেই একই ভুল করলেন, পুলিশ প্রশাসন আপনাকে ধরলো এবং কি বললো আপনার সঙ্গে?
অফ সাইড দিয়ে এলাম স্যার, এটা আমার এটা ভুল হয়ে গেছে। অফ সাইড দিয়ে আসছিল। কাশীনাথ মালিক।
বাড়ি?
বাড়ি আমার বাড়ি বৈদ্যনাথ।
নাটা উল্টো পরে কি হলো? এখানে কি রাস্তা এদিকে হবে?
সেফ আছে নাকি? জায়গাটা সেফ আছে?
গাড়িটাই দাঁড় করাতে পারছে না।
বয়স কত? গাড়ি চালানোর
নাম্বার প্লেট ওদের ভাঙা কেন? নাম, দুজনের নাম দেখি। হেলমেট ছাড়া বাইক চালাচ্ছিস কেন? হ্যাঁ, হচ্ছে বাইক এইখানে বাড়ি মানে হেলমেট লাগবে না? তাহলে রাস্তায় এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি হবে? মাথা কার নামে বাইক আছে? বাইক
এ বাড়ি কোথায় তোমার?
নাহলে গাড়ি কিন্তু আটকে রেখে দেবো।
নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছে ট্রাফিক হেলমেট মানিয়ে বাইক চালাচ্ছে।
দেখা যাচ্ছে যে পুলিশ আপনাকে কেস দিচ্ছে, কি কারণে?
স্যার, হেলমেট না থাকার কারণে।
কেন হেলমেট পরছো না? বারবার পুলিশ প্রশাসন বা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করছে, সচেতন করছে, কেন হেলমেট পরো না কেন?
স্যার, তাড়াহুড়োর জন্য বাড়ি থেকে আসা হয়নি।
কিন্তু তোমার জীবনটা তো আগে। কি নাম?
সুমন দত্ত।
বাড়ি?
বাড়ি করছে।
ঠিক আছে, স্যারের কাছে বলবো।
মানে কি কালার করেছে? ও বড় কি কালার এটা? কালো কালার। এটা কালো কালার? লাল হয়ে গেছে না কালো করেছে? এটা একদম লাল লালই আছে, কোথায় কালার?
কালাকার।
আরে ভাই বাইকটা রাখুন দিয়ে চলে যাবে। ভালো মনে হচ্ছে ও হেলমেট পরবে না, ওরা হেলমেট পরবে না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হবে, পুলিশকে ছুটে বেড়াতে হবে। ঠিক আছে, খুব ভালো। এ না ড্রাইভিং লাইসেন্স নেই বলছে, আবার ঘুরছে। আরে তুই এইটা দিয়ে কেন এসছিস? না না, তুমি লোকাল আছে বলে কি অ্যাক্সিডেন্ট লরিওয়ালারা চেনে তোমায়?
না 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 স্যার, সেটা না
তাহলে আবার বলছো যে লোকালই আছে।
স্যার, খেতে এসেছিলাম স্যার।
কার এটা কার হবে? অ্যাক্সিডেন্ট হলে তোমার হবে না আমাদের হবে? এ এটা একটা হেলমেটের কেস দিয়ে দিন, ভুল করে তাড়াতাড়ি চলে এসছে বলছে। হেলমেট এখানে একটা বাইকে, এখানে চলে, এখানে সাইডে চলে।
ওইদিকে না, ওদিকে না। আজকে তো উড়োউড়ি করতে হবে।
না পালাস না, তিনজন আমাদের ওসব কোনো ব্যাপার নেই। আমাদের ব্যাপার হচ্ছে যে হেলমেট লোকে পরছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারো হাত উড়ে যাচ্ছে, কারো পা যাচ্ছে।
মান্ডিতেই যাচ্ছি, কাছে যাচ্ছি।
হ্যাঁ, তো কি হবে?
মানে না না, পাঞ্জাবে না, ওখানে লোড হচ্ছে তো গাড়ি।
সিটু নেই তো, সিটু তো পাঞ্জাবে, সিটু তো পাঞ্জাবে, তাহলে সিটু তার কাছে যাচ্ছে বলছেন কেন?
ওর গাড়ি মান্ডিতেই লোড হবে।
তা মান্ডিতে লোড হবে আলাদা ম্যাটার। তো সিটু কাছে যাচ্ছে বলে কি হবে? এদিকে এলো নাকি? আপনি এই রাস্তা দিয়ে কেন আসছেন? হ্যাঁ না, এই ওইটা দিয়ে ঘুরে এই রাস্তা দিয়ে যাওয়ার কথা। আপনি ইয়ে হয়ে আপনি এই দিক দিয়ে আসছেন, এখানে অ্যাক্সিডেন্ট হলে কি হবে?
হ্যাঁ
ভুল কতদিন হয়? তাহলে আপনাদের জন্য সব তো এখানে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের। তাহলে আপনার বোঝা উচিত তো যে কোন দিকে যেতে হবে, কোন দিকে যেতে হবে। এই দিক দিয়ে চলে যান, দিয়ে ঘুরে ওইটা দিয়ে আপনি
হ্যাঁ, সাবাগুড়া পুরোনো হাটতলা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।